নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এইমাত্র ঘোষণা করলেন, সেটা হচ্ছে ভারতবর্ষ থেকে প্রথম Anti satellite missile launch করলো Mission Shakti. নরেন্দ্র Modi জি কি বলছেন, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী কি বলছেন এ ব্যাপারে প্রত্যেকটা দেশবাসীর কিন্তু গর্বিত হওয়া উচিত এবং গর্ব আমাদের হচ্ছে, কারণ আমি আপনি সবাই আমরা এক কথায় জাতীয়তাবাদী। তো জাতীয়তাবাদী মানেই আমরা দেশকে ভালোবাসা, দেশকে ভালোবাসি মানে দেশের যখন উন্নতি কিছু হয়, ডিআরডিও যখন এত বড় একটা জিনিস লঞ্চ করলো এবং successfully যখন লঞ্চ হলো, অর্থাৎ satellite কে মেরে দিল, অর্থাৎ শুধু পৃথিবীতে নয়, পৃথিবী থেকে একদম ক্ষেপণাস্ত্র গিয়ে লাগলো, missile লাগলো গিয়ে কোথায়, satellite এ। কতক্ষণের মধ্যে Mission কমপ্লিট হলো? মাত্র 3 মিনিটের মধ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জির কথায় শুনুন,
हमारे वैज्ञानिकों ने अंतरिक्ष में, स्पेस में 300 किलोमीटर दूर LEO लो अर्थ ऑर्बिट में एक लाइव satellite को मार गिराया है। LEO लो ऑर्बिट में यह लाइव satellite, जो कि एक पूर्व निर्धारित लक्ष्य था, उसे Anti satellite ए सैट missile द्वारा मार गिराया गया है। सिर्फ 3 मिनट में सफलतापूर्वक यह ऑपरेशन पूरा किया गया है। Mission Shakti यह अत्यंत कठिन ऑपरेशन था, जिसमें बहुत ही उच्च कोटि की तकनीकी क्षमता की आवश्यकता थी। वैज्ञानिकों द्वारा सभी निर्धारित लक्ष्य और उद्देश्य प्राप्त कर लिए गए हैं।
তাহলে বুঝতে পারছেন এখন শুধুমাত্র প্রতিবেশী কোনো দেশ নয়, সমস্ত বিশ্বই আমাদের কাছে অনেকখানি জায়গা ছোট ছোট হয়ে গেল। তার কারণ হচ্ছে বিশ্বের 4 নম্বর দেশ হলো ভারতবর্ষ, হচ্ছে বিশ্বের 4 নম্বর দেশ। আমেরিকা, রাশিয়া আর চীনের পরেই ভারতবর্ষ। গর্বিত আমরা, আমাদের বুক চওড়া হয়ে গেল আরো। ভারতের সেনাবাহিনীর সঙ্গে যেরকম আমরা গর্বিত ছিলাম ভারতের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীকে নিয়ে, তার সঙ্গে গর্বিত আমরা ডিআরডিওকে নিয়ে, যাদের প্রচেষ্টায় এরকম একটা missile তৈরি হলো, যা Anti satellite missile.
গর্বিত আমি, গর্বিত আপনিও। Rudra Barta য় এইটুকু খবর দেওয়ার জন্য আসা। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।